Good morning everyone. বাইরে না আজকে রোদ ওঠার কথা, সেই আনন্দেই ছিলাম, কিন্তু প্রচণ্ড কুয়াশা, রোদের কিছু চিহ্ন মাত্র নেই। একটু পরে উঠলে উঠতে পারে। এই দেখো চারিদিকে কুয়াশা, তবে কুয়াশাটাও একটু কম, দূরের বাড়িঘরগুলো অ্যাটলিস্ট দেখা যাচ্ছে। আমি ওই দূরের একটা সবুজ রঙের ফ্ল্যাট দেখতে পাচ্ছ, লম্বা, মানে সবুজ কাপড়ে ঢাকা, কনস্ট্রাকশন হচ্ছে, ওটা দেখে বুঝে বোঝার চেষ্টা করি যে ওটা দেখা যাচ্ছে কি যাচ্ছে না। আর শ্রী নিজের গায়ে তিনটে লেয়ার চাপানোর পরে এবার পায়ে মোজা পড়ছে। আর শ্রীর স্যার আসবে এক্ষুনি পড়াতে। এখন বাজে আটটা দশ, দশ বাজেনি রে, কিন্তু তোর স্যার কই? উই ঠান্ডা লাগছে শ্রী আজকে? আজকে ঠান্ডাটা একটু কম না, আগের থেকে একটু কম। বলতে বলতেই শ্রী স্যার চলে এসছেন। কই শ্রীর খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি তো অফিস যাওয়ার জন্য তৈরি। আজকে শ্রীকে আমাকে নিয়ে যেতে হবে অফ স্কুলে। আমি বলতে যাচ্ছিলাম অফিসে। আসলে শান্তনু যেদিন বহরমপুরের কাছাকাছি থাকে সেদিনকেও একটু সুবিধা হয় কি, ও শ্রীকে স্কুলে দেয়, তারপর অফিসে বেরিয়ে যায়, বা আশেপাশের কোনো যদি জায়গায় যেতে হয় সেই জায়গায় চলে যায়। কিন্তু যেদিন আমাকে যেতে হয় আমার একটু অসুবিধেই হয়, কারণ ওরা চলে যাওয়ার পরেও আমার হাতে আরও পনেরো কুড়ি মিনিট সময় থাকে অন্যদিন, কিন্তু এই দিন আমাকেও সেই দশটার মধ্যেই একসাথে বেরোতে হয়, একসাথে তৈরিও হয়ে নিতে হয়। তাই জন্যে আমি মাঝখানের কিছুই বিশেষ দেখাতে পারলাম না। আর আজকে অফিসেও একটু কাজের চাপ থাকবে, তো অফিসের কাজেও কিছু করতে পারবো না। শ্রীকে স্কুল দিতে যাওয়ার ব্যাপারটা আমার দায়িত্বের মধ্যে রেগুলার পড়ে না, কিন্তু নিতে যাওয়াটা আমারই কাজ, ওকে রেগুলার আমাকেই নিতে যেতে হয়। আর শ্রীদের স্কুলের নিয়ম হলো দুটো করে চুল বেঁধে ফিতে বাঁধতে হবে। আর ও আমাকে তাই বলছে যে চুলটা না আবার ছোট করে কেটে দাও বা, তাহলে আর বাঁধার ঝামেলা থাকবে না, কি সুন্দর স্নান করব, একটা ফিতে দিয়ে হেয়ার ব্যান্ডের মতো বেঁধে নেবো, তারপর চলে যাব। শ্রীকে দেখলে না আমার ছোটবেলাটা মনে পড়ে, কারণ আমিও ঠিক এইরকমভাবেই দুদিকে চুল বেঁধে যেতাম, তবে আমার চুল কিন্তু অনেক বড় থাকতো, ছোট থাকতো না। চলো শ্রী একদম রেডি, অফিস থেকে স্কুল থেকে ঘুরে এসে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
তারপর শান্তনু দুটো ভেজিটেবল চপ কিনে এনে দিল নিচ থেকে। না, আমাদের ফ্ল্যাটের নিচেই ভেজিটেবল চপগুলো পাওয়া যায় দশ টাকা করে, এত বড় বড়, বেশ লম্বা লম্বা ভেজিটেবল চপগুলো খেয়ে একটু মনে হচ্ছে এনার্জি পেলাম। আমার আসলে না পরে বুঝতে পারলাম আমার খুব খিদে পেয়েছিল আসলে। তারপরে উঠলাম, উঠে সকালবেলায় ওই যে দুটো ডিম সেদ্ধ করেছিলাম শান্তনুকে টিফিনে দেবো বলে, তখনও তাড়াহুড়ো করে নিয়ে গেল না, তাই জন্যে না আমি দুটো ডিম সেদ্ধ এখানে রাখাই আছে। আর আরও দুটো, একটা ডিম সেদ্ধ করতে দিলাম যে ডিমের কারি করব। আমাকে মা আজকে আলু ফুলকপির তরকারি দিয়েছে অফিস থেকে আসার সময়, তো ঠিকই ছিল, না করলেও হতো। মিষ্টি আছে, বাই the way মিষ্টিটা বার করে রাখি ফ্রিজ থেকে। দাঁড়াও, মিষ্টি বেরো, হ্যাঁ তো মিষ্টি ছিল, আলু ফুলকপির তরকারি ছিল, হাসতে হাসতে হয়েছে তো। কিন্তু আমার এখন খুব ইচ্ছে করছে মটন খেতে। আজকে বৃহস্পতিবার, মটন কোথাও পাওয়া যাবে না, আমাদের এখানে মটন তো বন্ধ থাকে। তাই জন্যে উঠে মনে পড়লো ডিমের কারি করা যেতে পারে, দুটো ডিম আছে, একটা সেদ্ধ করতে দিই। এখন শান্তনু শুনে বলছে আমাকে দুটো ডিম হাফ বয়েল করে দাও, তাই জন্য হাফ বয়েল করার জন্য আবার নিয়ে এলাম। এবার মজা হচ্ছে, একটা ডিম অনেকক্ষণ থেকে ফুটছিল, আর একটা ডিম দুটো ডিম পরে দিলাম। এবার কোন দুটো ডিম পরে দিয়েছি সেটাই মনে করতে পারছি না। চলো ফ্রিজ থেকে জল বার করি। এই ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। আসলে না নড়লে চড়লে ঠান্ডাটা কম লাগে, কিন্তু এই মনের জোর সঞ্চয় করে উঠে লেপের বাইরে বেরিয়ে আসাটা হচ্ছে বিশাল ব্যাপার। মানে কি বলবো, জেহাদ ঘোষণা করা নিজের মনের সাথে, বডির সাথে। আসলে পছন্দের খাবার হলে আমার আবার খিদেটা বেশ ভালোভাবে পায়। পছন্দের খাবার মানে এই নয় যে তার সেখানে বিরিয়ানি হতে হবে বা ভালো কিছু হতে হবে, হতে পারে সেটা আলু ভাজা। আমার না আলু ভাজা রুটি খেতেও খুব ভালো লাগে, তো ডিমের কারি খেতেও খুব ভালো লাগে। আমার আমার মায়ের হাতের রান্না করা ডিমের কারিটা খুব ভালো লাগে, কিন্তু আমার মনে হয় সবার অতটা ভালো লাগবে না। সেটা একটু মিষ্টি মিষ্টি গোছের হয়, একটু মিষ্টি মিষ্টি গ্রেভি গ্রেভি, তারপর খুব একটা নোনতা ঝাল নয়। প্রথমে মুখে দিলে না মিষ্টিটাই আগে মুখে আসবে, তারপরে ঝালটা বোঝা যাবে, কাঁচা লঙ্কার ঝাল। তো আমার মায়ের রান্নাটা আমি দেখেছি অন্যদের থেকে বেশ আলাদা, কি করে হয় কে জানে। আচ্ছা, এইটা পাওয়া গেছে, এইটা হচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়েছে, এটা নয়, তার মানে এইটা হয়েছে আর একটা হাফ বয়েল। এটাই ভাবছিলাম যে খুঁজে পাবো কি করে। এই হলো শান্তনুর হাফ বয়েল ডিম, একদম লাভা এগ। হ্যাঁ, খুললেই পটাশ করে লাভার মতো আসে, এই যে থেতলে যায় মালটা। অল্প দেখো নুন আর লাগবে না বোধহয়, অল্প করে দিয়েছি।
এটাই না, দেখছি ভালো লাগছে দেখতে।
বলছে দেখছি ভালো লাগছে। আর শক্ত হতো, আর শক্ত করতে তো আমি খাবো না গো, আমি খাবো না, আমার পেট ভর্তি, তুমি খাও, আমি এটা চট করে করে নিই। এবার হবে আমার পছন্দের এগ কারি।
এক্ষুনি সব মুছলাম, দেখো আবার ছিটে ছিটে সব পড়লো। আর ঠান্ডায় না পড়া পড়ার সাথে সাথেই কেমন যেন শক্ত হয়ে যাচ্ছে খানিকক্ষণের মধ্যেই। এই দুটো ডিমকে আমি ভেজেছি, আর এই ডিমটা হাফ বয়েলের থেকে একটু শক্ত, এটা আমি আর ভাজিনি কারণ এটা ফাটানো যাবে না, একটু ফুটো করতে হয় তো ভাজার আগে। আর এটা শান্তনুর প্রিয়, আমাদেরটা ফুল বয়েল, ওরটা একটু হাফ বয়েলের থেকে বেশি আর কি। চলো পেঁয়াজটা কষাতে হবে, জল দিয়ে দিয়েছি, এবার ডিমগুলোও দিয়ে দেবো। এই হাফ বয়েলের থেকে একটু যেটা বেশি বললাম না, এই এইটা আর একটু শক্ত হয়ে যাবে এই জলে থাকতে থাকতে। আচ্ছা দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, জাস্ট একটু ফাটিয়ে দিলাম, বেশি ঝাল করব না। আর একটু ধনে পাতা। আচ্ছা ধনে পাতাটা একেবারে শেষেও দেওয়া যেতে পারে, বাট আমি একটু আগেই দিলাম। আসলে না দুরকমভাবে টেস্ট হয়, যদি রান্না শেষ হওয়ার পাঁচ মিনিট আগে দাও তার আলাদা টেস্ট, তারপর একেবারে শেষ মুহূর্তে দিলে তার একটা আলাদা টেস্ট হয়। তোমরা ট্রাই করে দেখো, আর যদি করে থাকো একই মনে হয় তাহলে কমেন্টে অবশ্যই জানিও। আচ্ছা এখন এতটা ঝোল আছে, এতটা ঝোল তো থাকবে না, ঝোল কমে যাবে। চলো এবার দিয়ে দিলাম ঢাকা। চলো আর বলছি কেন, যাবেই বা কোথায় এই ঠান্ডায়, ঢাকা দেওয়া থাক। এবার এসে পাঁচ মিনিট পরে চেক করব, তারপরে আবার গ্যাস মুছবো। রান্নাও কমপ্লিট, আর সেই সাথে সাথে আমার রান্নাঘরও একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যাস একদম নিশ্চিন্ত। এবার আমি বসবো। আমার হট ব্যাগটা কই গো? গরম? হ্যাঁ হ্যাঁ গরম আছে, গরম আছে। এই আমার পাটা দেখো একবার, কেমন ঠান্ডা না? নড়ছিলাম তখন কিছু মনে হচ্ছিল না, যেই ঘরে এলাম ব্যাস অমনি। আর এখানেই বাচ্চারা করছে অঙ্ক। কতটা অঙ্ক বাকি আর?
আচ্ছা, এটা একটা আছে দু।
করে নাও, তারপর সায়েন্স পড়াচ্ছি।
হুম।
হুম তাকাচ্ছে দেখো পাশ দিয়ে।
এই দেখো শ্রীর বয়ের ইউনিকর্ন, কি কিউট কিউট দুটো ইউনিকর্ন, কি দারুণ না শ্রী? এটা এটা তুই, এটা আমি, এটা বা, এটা বেবি।
হুম
কি বুঝলি? শ্রীর আজকে খুবই গন্ডগোল হয়ে গেছিল বেচারি, ম্যাথ করতে প্রচুর সময় লাগলো।
হুম
কেন?
ভুল হয়ে গেছিল,
ম্যাথের সব অঙ্ক প্রসেসও একটুখানি ভুল করে ফেলেছিল, আবার শুরু থেকে শেষ।
আবার সব ঠিক করতে হলো।
চলো এবার পড়া যাক, শুরু করা যাক। আর আপনি প্লিজ হেডফোন লাগান, হেডফোন লাগান, হেডফোন। ও কি ভালো গো তুমি, এসো একটুখানি সায়েন্স পড়ো আমার সাথে। চলো আমরা কোন চ্যাপ্টার কালকে পড়ছিলাম? থার্ডটা,
হুম, সিলেবাসের লাস্ট একটা
third third chapter third chapter কই রে ভাই, খুঁজে পাই না কেন?
একটু এটা।
ওই এইটাই এইটাই এইটা।
আচ্ছা, আজকে ফাটিয়ে যায় পারফর্ম করি।
এই পেন্সিলটা, এই পেন্সিলটার মাথায় দেখো একটা এলিয়ান লাগানো, এই দেখো এখানটায়। এটা আমার খুব পছন্দের পেন্সিল, এলিয়ান ওয়ালা পেন্সিল। যেমন এখানে বলছে কম্পাউন্ড কি কি জিনিস, তার মধ্যে থেকে আমরা কি কি পাই। লাইক ওয়াটারের মধ্যে আছে হাইড্রোজেন এন্ড অক্সাইড, এই সরি অক্সিজেন, কার্বন ডাই অক্সাইডে আছে কার্বন অক্সিজেন, সুগারের মধ্যে আছে কার্বন হাইড্রোজেন অক্সিজেন, সল্টে আছে সোডিয়াম আর ক্লোরিন।
এগুলো কি সোডিয়াম কি কোনো গ্যাস?
না, তারপরে হচ্ছে কুইক লাইম, এর মধ্যে আছে কি ক্যালসিয়াম আর অক্সিজেন। শ্রীদের না নতুন I card দিয়েছে স্কুল থেকে, প্রত্যেক বছরই যেমন চেঞ্জ হয়। তো প্রথমের আই কার্ডের দাঁড়াও ছবিটাই শুধু দেখাই, বাকি ডিটেলস তো দেখাতে পারবো না।
এটা পুরোনো।
তো কোথায় গেল? হ্যাঁ, প্রথমের ছবিটা দেখো শ্রীকে কতটুকু ছিল, এই দেখো প্রথমের ছবিটা দেখো শ্রী কতটুকু ছিল, আর তারপরে এবার ছবিটা তোলা হয়েছে তার তার সেখানে দেখো শ্রীকে, এই দেখো শ্রী বলছে কুমড়োর মতো লাগছে মুখটাও, কিন্তু ভালো। এই যে আগের বছরের থেকে অ্যাকচুয়ালি আগের বছরে যে ফাইভে ছবিটা দেওয়া হয়েছিল সেটা আরো আগেকারই ছিল, ঘরে ছিল দিয়ে দিয়েছিলাম। এই দেখো এর থেকে বড় ছিল, কারণ ও যখন প্রথম ফাইভে ক্লাস অ্যাটেন্ড করলো, প্রথম দিন ক্লাসের ছবিটাও আমার কাছে আছে, তখন এটা আসলে আরো আগেকার ছবি। আগের ফাইভের আই কার্ডটা আলমারিতে রেখে দাও, আমি পরে ওটা তোমার ফাইলে ঢুকিয়ে দেবো, আর নতুনটা বাইরে রেখে দাও। ঠান্ডা লাগছে, হাত দেখাচ্ছিস কাকে? ঠান্ডা লাগছে। এই দেখো হট ব্যাগটা একটু তোল, লেপটা তোল।
এখানে দিয়ে দেবো শ্রীর জায়গাতে, তাহলে একটু গরম হবে ওর জায়গাটা।
সাবু।
আর এই যে শ্রীর টমেটো আর মোমো। চলো এবার খাবার রেডি করে দিয়েছি, খেতে হবে। এসো এসো, জায়গা ততক্ষণ গরম হোক, জল গরম করছে, যে সব জল গরম হয়ে গেছে।
ঠিক আছে।
আর এই হলো আমাদের ডিনার, আলু ফুলকপির তরকারি, ডিমের কারি আর মিষ্টি।